আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর গণিত বিষয়ের একটি প্রশ্ন। তো তোমাদের অনেকের স্কুলে পরীক্ষা অলরেডি অনুষ্ঠিত হয়েছে এবং অনেকের স্কুলে আঠাশ তারিখ থেকে এক্সাম অনুষ্ঠিত হবে। তো তোমাদের যারা যাদের স্কুলে এখনও এক্সাম অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি অবশ্যই ভালোভাবে দেখে নিতে পারো। তো তোমাদের অনেকের স্কুলে তোমাদের স্কুল শিক্ষকেরা প্রশ্ন করবে এবং অনেক জায়গায় আবার তোমাদের স্কুলের আন্ডারে যেসব সমিতি রয়েছে সেসব সমিতি থেকে প্রশ্ন করা হবে। তো এখানে একটি খামারকান্দি ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার দু হাজার চব্বিশের নবম শ্রেণীর গণিত বিষয়ের একটি প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। তো তোমরা ভালোভাবে প্রশ্নটি দেখতে পারো এবং তোমাদের প্রিপারেশন কেমন সেটি তোমরা এখান থেকে ধারণা নিতে পারো। তো এই প্রশ্নটি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। এখানে দেখো ক বিভাগে রয়েছে নৈবেত্তিক, এখানে হচ্ছে পঁচিশ নম্বর। এখানে রয়েছে বহুনির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি খাতায় লিখো। তো এখানে তোমাদের পনেরোটি বহুনির্বাচনী আকারে প্রশ্ন দেওয়া থাকবে এবং তারপরে থাকবে তোমাদের এক কথায় উত্তর। তো এখানে বহুনির্বাচনী কী কী প্রশ্ন এসেছে তোমরা একটু দেখো। এক নম্বরে যেমন দিয়েছে প্রশ্নটি হচ্ছে ফিবোনাচি ছিলেন, এটা কি একজন গণিতবিদ ছিলেন। তারপরে দুই নম্বর প্রশ্নটি হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল কত। তো তোমরা এগুলো ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবে। এখানে তিন নম্বর দেখো, তিন নম্বর প্রশ্নটি হচ্ছে একটি অনুক্রমের সাধারণ পদ one by three to the power n হলে দ্বিতীয় পদ কত। চার নম্বর প্রশ্নটি হচ্ছে সূচকের ভিত্তি ও লগের ভিত্তি, এটি কী হবে তোমাদেরকে উত্তর লিখতে হবে। তো আমি এই ভিডিওতে তোমাদেরকে শুধু প্রশ্নটি বুঝিয়ে দেবো, তো তোমরা এটি ভালোভাবে খাতায় নোট করে নেবে অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। পাঁচ নম্বর প্রশ্নটি দেখো, কী শর্তে এন এর সকল মানের জন্য b to the power n সর্বদা ধনাত্মক হবে। ছয় নং প্রশ্ন হচ্ছে লগ এ এখানে এ বি নিচের কোনটি, এখানে গুণ থাকলে কি হয় যোগ হবে, এটি তোমরা সবাই জানো, log a plus log b. এখানে সাত নম্বর হচ্ছে নিচের কোন বিন্দুটি এক্স অক্ষের ওপর অবস্থিত। তো এক্স অক্ষের ওপর কোন বিন্দুটি অবস্থিত হবে সেটি তোমরা গ্রাফ কাগজে বসিয়ে অ্যান্সার করবে, দেখবে যে কোনটি এক্স অক্ষের ওপর পড়ছে। আট নম্বর প্রশ্নটি হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের সমাধান পদ্ধতি প্রধানত কয়টি। তাহলে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের সমাধান কয়টি সেটি তোমরা টিক দিবে। তারপরে প্রশ্ন দেখো, নিচের তথ্যের আলোকে নয় ও দশ নং প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো একটি ত্রিভুজ দেওয়া রয়েছে, এখানে বি হচ্ছে নাইনটি ডিগ্রি এবং হচ্ছে কোণ হচ্ছে এ, এবং এখানে মান দেওয়া রয়েছে কত চল্লিশ সেন্টিমিটার, এখানে দেওয়া রয়েছে একচল্লিশ সেন্টিমিটার। এখানে দেখো বিসি এর মান কত, তাহলে বিসি এর মান তোমাদেরকে এখানে বের করতে হবে। এটি কি অতিভুজ, এটি হচ্ছে ভূমি এবং এটি হচ্ছে লম্ব। তো তোমরা অতিভুজের সূত্র দিয়ে বিসি এর মান বের করে সঠিক উত্তরটিতে টিক দিবে। হ্যাঁ, দশ নম্বর প্রশ্নটি হচ্ছে সাইন বিএসি এর মান কত। ওখানে সাইন বিএসি এর মান কত তোমাদেরকে সেটি লিখতে হবে। তারপরের প্রশ্নটি দেখো, এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে সতেরো সেমি, আট সেমি ও পনেরো সেমি বাহুত্রয় দ্বারা সমকোণী ত্রিভুজ গঠন করলে এর অতিভুজ কত সেন্টিমিটার হবে। বারো নং প্রশ্ন হচ্ছে দেয়াল ঘড়ির কাঁটাগুলো নিচের কোনটি অতিক্রম করে। তেরো নং প্রশ্নটি হচ্ছে একটি পূর্ণ ঘূর্ণয়নে তিনশো ষাট দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব হয় তাকে কি বলে। চোদ্দ নং প্রশ্নটি হচ্ছে মুশফিকের দশটি ম্যাচের রান ছাপান্ন, তিরিশ, ছাব্বিশ, সাঁইত্রিশ, আটাত্তর, পঁয়ষট্টি, আঠাশ, আটচল্লিশ, চুয়ান্ন, ষোলো, তার রানের মধ্যক কত? তাহলে তোমরা মধ্যকের সূত্র ব্যবহার করে মধ্যক নির্ণয় করবে। পনেরো নং প্রশ্নটি হচ্ছে গত বছর সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো ডিগ্রি সেলসিয়াস এবং তাপমাত্রার পরিসর ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। গত বছর সর্বোচ্চ তাপমাত্রা কত ছিল? এবার এক কথায় প্রশ্ন, এখানে তোমাদের পঁচিশ পর্যন্ত রয়েছে, ষোলো থেকে পঁচিশ, এখানে প্রশ্ন রয়েছে দশটি, তো দশটিতে মার্ক হবে দশ মার্ক। তো এখানে প্রতিটির উত্তর তোমাদেরকে খাতায় সংক্ষেপে লিখতে হবে, অর্থাৎ এক এক কথায় যাতে উত্তর হয় সেভাবে লিখবে। এখানে ষোলো নং প্রশ্নটি দেখো, এনতম পদ এখানে রয়েছে কি A N equal to one হলে অনুক্রমটি কোন ধরনের। সতেরো নং প্রশ্ন হচ্ছে one zero one one two three five ধারাটির দশম পদ কত? তো তোমরা ধারার দশম পদ নির্ণয় করে সংক্ষেপে এক কথায় খাতায় লিখে দেবে। আঠারো নং প্রশ্নটি দেখো, লগ এখানে রয়েছে বি, বি এখানে পাওয়ার বি এর সূত্রটি লেখো। উনিশ নং প্রশ্নটি হচ্ছে A to the power X equal to B to the power X হলে এ ইকাল টু বি এর ক্ষেত্রে শর্ত কি? বিশ নং প্রশ্নটি হচ্ছে লেখচিত্রে সরল সহসমীকরণের প্রত্যেকটি লেখ কি প্রকাশ করে? একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে সমকোণী ত্রিভুজের ভূমি ও উচ্চতা কিসের সাপেক্ষে নামকরণ করা হয়? বাইশ নং প্রশ্নটি হচ্ছে কোন কোণের পরিমাপ নির্দিষ্ট বা সীমাবদ্ধ নয়? তেইশ নং প্রশ্নটি হচ্ছে আদর্শ অবস্থানে পনেরো আর জিরো বিন্দুর সাপেক্ষে ট্যান থিটা এর কত?
চব্বিশ নং প্রশ্নটি হচ্ছে কেন্দ্রীয় মান থেকে উপাত্তের অন্যান্য মানগুলোর ব্যবধানকে কি বলা হয়? পঁচিশ নং প্রশ্নটি হচ্ছে পরিমিত ব্যবধানকে কি দ্বারা প্রকাশ করা হয়? তো তোমরা ভালোভাবে এই এক কথায় প্রকাশ প্রশ্নগুলো বাসায় প্র্যাকটিস করবে। খ বিভাগে দেখো, খ বিভাগ থেকে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন ও রচনামূলক প্রশ্ন, এখানে টোটাল মার্ক পঁচাত্তর। তো এখানে তোমাদের প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলোর উত্তর তোমাদেরকে সংক্ষেপে করতে হবে। তো তোমাদের এখানে প্রশ্ন দেওয়া রয়েছে কয়টা দেখো, এখানে প্রশ্ন দেওয়া হয়েছে তেরোটি প্রশ্ন। তো প্রতিটি প্রশ্নের মার্ক দুই, এখানে টোটাল মার্ক হবে ছাব্বিশ মার্ক। এখানে ক নং প্রশ্নটি দেখো, ক নং প্রশ্ন বলছে কোনো সমান্তর অনুক্রমের পঞ্চম পদ ষোলো এবং নবম পদ আঠাশ হলে প্রথম পদ ও সাধারণ অন্তর নির্ণয় করো। তো তোমরা সাধারণ পদ এবং প্রথম পদ ভালোভাবে এখানে নির্ণয় করবে। খ নং প্রশ্নটি দেখো, কোনো ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি n into n plus one, এখন বলছে ধারাটির দশটি পদের সমষ্টি কত? গ নং প্রশ্ন বলছে one by two, one by two square, one by two to the power three, one by two to the power four অনুক্রমটি সাধারণ পদ নির্ণয় করো। ঘ নং বলছে লগ এইট, এখানে কি log root eight to the power x equal to three into one by three হলে এক্স এর মান নির্ণয় করো। ও নং প্রশ্নে বলছে দেখাও যে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে আট মাত্রার ভূমিকম্প এক হাজার গুণ শক্তিশালী। ছ নং প্রশ্নে বলছে দেখো x plus y equal to p plus q এবং p x minus Q y equal to p square minus Q square সমীকরণের সমাধান যোগ্যতা যাচাই করো। তাহলে এখানে রয়েছে কি x plus y equal to p plus q এবং p x minus Q y equal to p square minus Q square, এই সমীকরণের সমাধান যোগ্যতা যাচাই করতে হবে। ছ নং প্রশ্নে বলছে এক্স স্কোয়ার মাইনাস থ্রি সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয় করো এবং সমাধান করো। বর্গের জয়ে বলছে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ নব্বই ডিগ্রি, এসি তেরো সেমি, বিসি বারো সেমি এবং বিএসি থিটা হলে সাইন থিটা এর মান বের করো। ঝ নংয়ে বলছে cot ninety degree dot tan zero degree into sec তিরিশ degree into cos sixty degree এর মান কত?
এখানে ইও নম্বরে বলছে দুইশো সত্তর ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো। ট নং প্রশ্নে বলছে পি ইন্টু ওয়ান এবং রয়েছে কত মাইনাস রুট থ্রি, এই বিন্দুকে টি আর থিটা এর মাধ্যমে প্রকাশ করো। ঠয়ে বলছে আটচল্লিশ কমা সত্তর কমা আটান্ন চল্লিশ তেতাল্লিশ পঞ্চান্ন তেষট্টি ছেচল্লিশ ছাপান্ন চুয়াল্লিশ তথ্যরাশির পরিসর নির্ণয় করো। ডয়ে বলছে পঞ্চাশ ষাট পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ পঁচাত্তর পঁচাশি নব্বই তথ্য রাশির গাণিতিক গড়, এখানে বলছে কি sixty two point eighty six হলে গড় ব্যবধান নির্ণয় করো। তো তোমরা এই প্রশ্নগুলো বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে, প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে দেখো রচনামূলক প্রশ্ন রয়েছে দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন রয়েছে এখানে দশটি থেকে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান সাত। এখানে দেখো সাতা সাতা উনপঞ্চাশ। এখানে দুই নম্বরে দেওয়া রয়েছে নিচের ধারা দুটি লক্ষ্য করো। এখানে দেওয়া রয়েছে কি one minus three plus nine minus twenty seven plus dot dot dot, এবং পরের ধারাটি হচ্ছে চুয়ান্ন প্লাস আঠারো প্লাস ছয় plus dot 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 plus two by eighty one. এখানে ক নং প্রশ্নে বলছে এক নং ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি নির্ণয় করো। ক্ষয়ে বলছে দুই নং ধারাটির সমষ্টি নির্ণয় করো। তিন নং প্রশ্নটি দেখো, তিন নং প্রশ্নে বলছে আনিকা ও মিম দুই বোন, তাদের মা বাবা দশ দিনের জন্য দুটি ভিন্ন পদ্ধতিতে তাদের দুইজনকে হাত খরচ দেওয়ার সিদ্ধান্ত নেয়। প্রথম দিন অনিকা ও মিম উভয় দুই টাকা করে দেওয়া হয়। অনিকাকে পরবর্তী দিন পূর্ববর্তী দিনের দ্বিগুণ পরিমাণ টাকা দেওয়া হয় এবং মিমকে পরবর্তী দিন পূর্ববর্তী দিনের চেয়ে দুই টাকা করে বেশি দেওয়া হয়। এবার ক নংয়ে বলছে পঞ্চম দিন আনিকা ও মিমের প্রাপ্ত হাত খরচের মধ্যে কার টাকার পরিমাণ বেশি হবে তা নির্ণয় করো। খতে বলছে প্রথম দশ দিনের প্রাপ্ত মোট হাত খরচ মিম এর তুলনায় আনিকা আঠারো গুণ অপেক্ষা বেশি পেল কিনা তা যাচাই করো। চার নং প্রশ্নে বলছে M equal to four to the power two P plus one এবং L equal to Q to the power X plus one divide by Q to the power X to the power X minus one ভাগ থ্রি পি থ্রি কিউ Three Q to the power x plus one divide by Q to the power x minus one into power x plus one ভাগ Q to the power minus two. এখানে ক নং প্রশ্নে বলছে এম ইকাল টু একশো আঠাশ হলে পি এর মান নির্ণয় করো। ক্ষয়ে বলছে কিউ ইকাল টু থ্রি হলে এল এর মান কত। তো তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে অবশ্যই প্র্যাকটিস করবে। এই লগারিদম থেকে তোমরা লগারিদম ধারা এগুলো থেকে অবশ্যই তোমরা প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন পাবে। পাঁচ নংয়ে দেখো, পাঁচ নং সৃজনশীলটি হচ্ছে একটি মোটরসাইকেল থেকে নির্গত শব্দের তীব্রতা প্রতি বর্গমিটারে থ্রি ইন্টু ফাইভ টু গুণন ten to the power minus five watt. একটি অটোরিকশা থেকে ষাট ডেসিবেল শব্দ এবং একটি রিক্সা থেকে পঞ্চাশ ডেসিবেল শব্দ নির্গত হয়। এখানে ক নং প্রশ্ন বলছে মোটরসাইকেল থেকে কত ডেসিবেল শব্দ নির্গত হয়। খতে বলছে অটোরিকশা থেকে প্রতি বর্গমিটারে নির্গত শব্দের তীব্রতা কত। গতে বলছে অটোরিকশা ও রিকশার মধ্যে শব্দের তীব্রতা তুলনা করো। এখানে ছয় নং প্রশ্নে বলছে কণা একদিন একটি বৃক্ষমেলা হতে চারশো দশ টাকার পাঁচটি পেয়ারা গাছের চারা ও চারটি লেবু গাছের চারা কিনল। রাজু একই দরে চারশো টাকায় চারটি পেয়ারা গাছের চারা ও পাঁচটি লেবু গাছের চারা কিনল। প্রতিটি লেবু গাছের চারার দাম প্রতিটি পেয়ারা গাছের চারার দাম অপেক্ষা দশ টাকা কম। এখানে ক নং প্রশ্নে বলছে প্রদত্ত তথ্যের সমীকরণ জোট গঠন করো। খতে বলছে ক হতে প্রাপ্ত সমীকরণ জোটটি আড়গুণন পদ্ধতিতে সমাধান করো। গতে বলছে ক হতে প্রাপ্ত সমীকরণ জোটটি অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। সাত নং প্রশ্নটি দেখো, সাত নং প্রশ্নটি হচ্ছে উদ্দীপক দেখো, এখানে একজন ফল বিক্রেতা প্রতিটি আম বিশ টাকা এবং প্রতিটি কলা দশ টাকা দরে এক হাজার টাকা দিয়ে ফলগুলো ক্রয় করলো। এবার প্রতিটি আম ও কলায় দুই টাকা লাভে সেগুলো বিক্রি করে সে মোট একশো বিশ টাকা লাভ করলো। এখানে ক নং প্রশ্নটি হচ্ছে তথ্য অনুযায়ী দুইটি সমীকরণ তৈরি করো। খতে বলছে ফল বিক্রেতা কয়টি আম ও কয়টি কলা কিনেছিল। আট নং সৃজনশীলটি দেখো, একজন শিক্ষার্থী একটি মিনারের সামনে পি স্থানে দাঁড়িয়েছিল। পি স্থান থেকে মিনারের চূড়ার উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। মিনারের দিকে পি থেকে কিউ স্থানে পঞ্চাশ মিটার এগিয়ে গেলে মিনারের চূড়ার উন্নতি কোণ হয় পঁয়তাল্লিশ ডিগ্রি।
কতে বলছে তথ্যগুলোকে চিত্রের মাধ্যমে প্রকাশ করো। খতে বলছে মিনারের উচ্চতা নির্ণয় করো। তাহলে তোমরা ভালোভাবে চিত্রটি সুন্দরভাবে খাতায় ড্র করবে। এখানে কি ছিল? প্রথমে ছিল তিরিশ ডিগ্রি, এখানে তিরিশ ডিগ্রি, তারপরে পঞ্চাশ মিটার যখন এগিয়ে যাবে, পঞ্চাশ মিটার সামনের দিকে এগিয়ে যাবে, তখন উন্নতি কোণ হবে কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার মিনারের উচ্চতা, এই যে এই উচ্চতাটা তোমাদেরকে টোটাল উচ্চতা নির্ণয় করতে হবে। এখানে নয় নং প্রশ্ন বলছে, নয় নং প্রশ্নটি দেখো সৃজনশীলটি, নয়ন তার পরিবারের সাথে নিজেদের বাড়িতে ঢাকা থেকে কক্সবাজার বেড়াতে গেল। তাদের গাড়ির চাকার ব্যাসার্ধ জিরো পয়েন্ট সিক্স মিটার এবং পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। ক নং প্রশ্ন হচ্ছে, যদি ঢাকা ও কক্সবাজার পৃথিবীর কেন্দ্রে দুই ডিগ্রি কোণ উৎপন্ন করে তবে তাদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। খতে বলছে ঢাকা হতে কক্সবাজার যেতে মোট দূরত্ব অতিক্রম করতে তাদের গাড়ির চাকা কতবার ঘুরবে। দশ নং প্রশ্নটা হচ্ছে সাকিবের আট ম্যাচের সংগৃহীত রান নিম্নরূপ। এখানে সাকিবের আটটি ম্যাচের রান দেওয়া রয়েছে, তোমাদেরকে বের করতে হবে কি। কতে বলছে সাকিবের রানের গড় নির্ণয় করো। খতে বলছে দেখাও যে সাকিবের রানের মধ্য গড় রান অপেক্ষা বেশি। গতে বলছে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। এগারো নং প্রশ্ন হচ্ছে দেখো দুইজন ব্যাটসম্যানের ছয়টি ম্যাচের রানের তথ্য নিম্নরূপ। এখানে দেখো তামিমের রান রয়েছে, এখানে সৌম্যের রান রয়েছে। তোমাদের প্রশ্ন হচ্ছে কতে বলছে দুইজন ব্যাটসম্যানের রানের বিস্তার নির্ণয় করো। খতে বলছে ব্যাটসম্যান তামিমের রানের গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। গতে বলছে ব্যাটসম্যান তামিমের রানের গড়, মধ্যক ও প্রচুরক হতে গড় ব্যবধান নির্ণয় করো। তো আশা করি বুঝতে পেরেছো তোমরা প্রশ্নগুলো কেমনভাবে আসবে। তো তোমরা এই সৃজনশীলটি অর্থাৎ তোমরা এই প্রশ্নটি ভালোভাবে প্র্যাকটিস করবে। প্রশ্নটি খামারকান্দি উচ্চ বিদ্যালয়ে দু হাজার চব্বিশ সালে এসেছে। তো আজকের ক্লাসে এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা অন্য কোনো একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।